তো কাজ করা শেষ, বাসায় চলে যাই। লনাম্মা, এগুলো হচ্ছে খাঁটি গ্রামের একদম। আমার চাচি কিন্তু এতক্ষণ অনেক সুন্দর সুন্দর গল্প করছে, যখনই শুনছে যে ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? তো সকাল মানে সকাল না, এখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে। মানে এত শীত, এত শীত। আর বাংলাদেশে আমি অনেক বছর শীত দেখিনি। আমার দুই হাজার আট সালে আমি সৌদি আরবে গেছি, তখন থেকে তো বাংলাদেশে কখনো শীতের দিন আসা হয় নাই। যাই হোক, খুবই ভালো লাগতেছে। তো আমি এখানে আসছি চাচির সাথে। চাচি আবার ওই যে গাছ লাগাইছে, তো ওগুলার আবার ওই যে ওই যে দেখেন উনি যত্ন করতেছে। তা আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। চাচি এখানে গাছ লাগাইতেছে, তারপরে গরু ঝাঁপাইতেছে, এবং আমিও এখানে এই যে মাহফুজের মুরগি ডিম পারছে সেগুলো নিলাম, আর এই যে মুরগির একটা পাখা নিলাম। তো সব কিছু মিলাই আর কি। আর প্রচণ্ড শীত, মানে প্রচণ্ড শীত, প্রচণ্ড, হাত একদম ঠান্ডা। তো যাই হোক, গ্রামের বাড়ি, গ্রাম গ্রামের বাড়িতে মানে গ্রাম এলাকায় কি হয় সেগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা, আর একটা লাইক দেন আমার বোনেরা, যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। শীতের মধ্যে চাচি কি সুন্দর করে কাজ করতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। প্রচুর শীত দেখেন আপুরা, এত শীত আজকে বাংলাদেশে, মানে আমার একদম সৌদি আরবের মতো শীত গো চাচি। ওই দেখেন চাচি শীতের মধ্যে কি সুন্দর করে কাজ করতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার চাচি কিন্তু এতক্ষণ অনেক সুন্দর সুন্দর গল্প করছে, যখনই শুনছে যে ভিডিওটা ইউটিউবে যাইব, চাচি একদম নার্ভাস হয়ে গেছে, লাজুক। ও চাচি,
হুম।
আপনারা কি আর গরু কিনবেন না?
কিনুন
মেয়ে গরু না পোলা গরু?
ভাগ্যে যেটা রাখে।
ইনশাআল্লাহ এবার দুধালা গরু কিনবেন
আমার যেটা আমার যেটা ব্যবসা, এটা তোমার করতেই হোক।
অবশ্যই। আম্মা এবার দুধালা গরু কিনবেন। দেখেন এত শীত, আসলে কাজ করতে অনেক কষ্ট।
তোরা ঝাড়ুর বাড়ি দেয়নি কলে বল।
তার মানে ব্যাং মারান বালা না? আচ্ছা, এই যে এইখানে একটা ব্যাং আছে আপুরা, এই ব্যাংটা বলে যায় না চাচির গোয়ালঘর থেকে। ওই যে দেখেন, মাশাআল্লাহ চাচিরে পছন্দ করছে। হ্যাঁ সত্যি। শীতকালের সবজি, এই যে দেখেন, এই যে সিম গাছগুলো এত সুন্দর আপুরা, আমার মনে হয় এই সিম গাছের মধ্যে এত সিম ধরবো, মানে কিনা খাওয়ার কোনো প্রয়োজন নাই। ওই যে দেখেন সিম ধরছে।
এগুলো হচ্ছে দেশি সিম। আম্মা এগুলো দেশি সিম না? হুম, এগুলো দেশি সিম। আর এই যে দেখেন ডিম, মুরগির ডিম। দেখেন চাচি কি সুন্দর শাকসবজি করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এগুলো হচ্ছে টমেটো গাছ, সবাই বলেন মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমি যখন হেবের থেকে আইছি তখন এই গাছগুলো অনেক ছোট ছিল, আর এখন বড় হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আম্মা এই টমেটো ক্ষেত থেকে টমেটো বেরিব না?
গাছ যখন বুনছি ফল তো দিবই।
অবশ্যই আল্লাহ রহমতে। আর ওই যেগুলো কি বেগুন চারা না?
হুম,
হুম, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। লাউ চারা।
একটু ভিতরে।
এগুলো হচ্ছে খাঁটি গ্রামের একদম খাঁটি মানুষ, যারা গ্রামকে পছন্দ করে, ভালোবাসে। একদম কুয়াশাদা ভরা আপুরা দেখেন এখন বাজে সাড়ে এগারোটা, এখন এই অবস্থা, এত শীত বাংলাদেশে। আমি প্রায় অনেক বছর পর বাংলাদেশে শীত পেলাম, একদম কুয়াশায় ঢাকা, প্রচুর শীত পড়ছে। তো শীত পড়ুক যাই পড়ুক, মুরগি ডিম দিছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন চাচি কি সুন্দর ক্ষেতের একদম টাটকা লাউ শাক নিয়ে আসলো। ওই আম্মা এগুলো কি রান্না করবেন?
হ্যাঁ,
এ কি সুন্দর, কারণ এইভাবে রাখেন আম্মা। প্রায় সময় চাচি তার এই যে লাউ লাউ গাছ থেকে লাউ লাউ শাকের এই যে ফুলগুলো নেয়। আম্মা ওই ফুলটা একটু দেখান তো সুন্দর করে আপু করে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
যাই হোক, চাচির গাছের টাটকা শাক। হুম, আর এই যে চাচি। তো কাজ করা শেষ, বাসায় চলে যাই। লনাম্মা, চাচি নিল শাক আর আমি নিলাম ডিম। তো বাসায় চলে যাই।
বাতাস নামায় বুঝলো, নামায় কেউই নাই।
তো আমার আপুরা ভাইয়ারা, এতক্ষণ আমার মধ্যে ছিলাম, অনেক সুন্দর সুন্দর প্রকৃতি নিজেও দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন চলে যাই বাড়িতে। আর আমার দাঁত একটা ফাঁকা হয়ে গেছে গা। তো ঠান্ডার মধ্যে আর নামাই থাকবো না, বাসায় চলে যাই। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, মানে আজকে কি পরিমাণের মতো শীত পড়ছে এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়ারা, আল্লাহ হাফেজ।